আচ্ছা, আমরা তো সবাই মুসলমান, আর বাংলাদেশে 80% মুসলমান আছে। তো মুসলমান
এই যে আমাদের সামনে যে দুইজন আছে ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না। ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে। এই চাপটা কি ইচ্ছা করেই দিল নাকি অন্য কিছু তাও জানি না। এটা কি ভাই? এ ভাই, এ! ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই ভাই, নামো নামো। আমার কেন? এই আল্লাহ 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 ও আল্লাহ, ওই বাঁচাও, ওই বাঁচাও, ওই ওই ওই
মুসলমান তো সবাই ভাই ভাই, তো এক ভাই হয়ে আরেক ভাই ক্ষতি কি জন্য করবে? এক ভাই হয়ে আরেক ভাই বদনাম কি জন্য করবে? তোমাদের মাথায় কি এটুকু ঢোকে না? তোমরা মুসলমানের সন্তান, তোমাদের কি মাথায় এটুকু ঢোকে না? এক ভাই একটু বিপদে পড়ছে, ভালো কথা, তোমরা সেই বিপদ থেকে উদ্ধার না করে তোমরা তাকে হাসাহাসি করো, এগুলো করো, এগুলো কি ঠিক? ঠিক না। এই বিপদটা যদি তোমার সাথে হয় তুমি কি করবে? তোমার সামনে তোমার যদি পরিচিত কেউ এই বিপদটা দেখে হাসাহাসি করে, দুর্নাম করে, তাহলে কি করবে? তাহলে কি তোমার ভালো লাগবে? ভালো কিন্তু কখনোই লাগবে না।